ভার মেয়ে মনে হয় ভাজা মাছটাও উল্টায় খাইতে পারে না। কিন্তু বুঝতে হবে, যেই মেয়ের মা মেয়েকে নিয়ে বেশি প্রশংসা করে, दाल में कुछ काला तो जरूर है वहां पे। মেয়েটা বলছে, ভাইয়া একটা কথা বলা যাবে? পাত্রকে বলতেছে। তো পাত্র বলছে, why not, please বলেন কি বলবেন। চুপ থাকো। তো মেয়েটা বলছে, আচ্ছা ভাই আপনাকে আসলে একটা কথা বলতাম, if you don't mind. বলছে নো প্রবলেম, বলেন কি বলবেন। তো বলছে আপনার মুখে যে চাপ দাড়িটা আছে একটু ক্লিন শেভ করে নেওয়া যায় না দাড়িগুলো? তো যুবকটা বলছে কেন ক্লিন শেভ করবো, what's the problem with it, কি সমস্যা কোথায়? বলছে দাড়িটা রেখে কেমন যেন আপনাকে চাচা চাচা লাগছে, বয়স্ক লাগছে। তো যুবক আবার খুব চালাক, যুবক বলছে ও আচ্ছা আপু তাই, মানে দাড়ি কাটলে আমাকে ভালো লাগবে তাই তো? বলছে yes yes, you will look very younger after cutting your beard, দাড়িটা কেটে ফেলেন। তো যুবকটা বলছে প্রিয় বোন আমার, আমার মনে হয় কি জানেন, আমার কাছে আপনার মতো মেয়ের চাইতে আমার দাড়ি অনেক বেশি দামি, আর যেহেতু আপনার মতো মেয়ের জন্য আমি দাড়িওয়ালা সিংহ পুরুষ পারফেক্ট নই, তো আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে নাই যুবক। আর যে মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর যে মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। এক নাম্বার, কিয়ামতের দিন আপনি বুঝবেন দাড়িটা কত দামি ছিল। দুই নাম্বার এক্সাম্পল, যুবক তোমরা একটু কান খাড়া করো, আচ্ছা একটু আমার দিকে তাকাও। এটা হচ্ছে স্মার্টফোন, এটার নাম কি ফোন? সামনে আওয়াজ ভালো, পেছনে আওয়াজ নাই। আমার লাস্ট কথা বলছি, রেসপন্স করেন। এটা স্মার্টফোন, এটা কি ফোন? অনেক যুবকের মোবাইল ফোনটা চেক করলে এখন দেখা যাবে তার মোবাইল ফোনে অনেক উলঙ্গ নারীর ভিডিও ছবি রাখা আছে। অনেক যুবকের মোবাইল ফোনটা চেক করলে পাওয়া যাবে যুবকটা আজকে বগুড়া গাবতলীর মাহফিলে এসে মেসেঞ্জার তার গার্লফ্রেন্ডকে মেসেঞ্জার রিপ্লাই পর্যন্ত করেছে। কিয়ামতের দিন যুবকটা হায় হুতাশ করে বলবে, আহা, আমি যদি হারামে না থেকে হালাল ভাবে বিয়ে করতে পারতাম, তবে কিয়ামতের দিন আজকে আমাকে আফসোসের কাতারে দাঁড়াতে হতো না। ইভেন অনেক বাবা যারা দাড়ি রাখে, টুপি পরে, আর ছেলের বয়স পঁচিশ পার হয়ে যায়, বিয়ে দিতে চায় না, পরে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর। আব্বাজান, আমি আপনার পায়ে হাত রেখে বলে গেলাম, আপনার ছেলের বিয়ের বয়স হওয়ার পরে যদি আপনি বিয়ে না দেন, আপনার ছেলে যদি মোবাইল পার্কে ঘুরে বেড়ায়, আপনার মেয়ে যদি বগুড়া শহরে গিয়ে প্রেম করে, বিয়ে না দেওয়ার জন্য প্রত্যেকটা গুনাহের দায়ভার কিয়ামতে আপনাকে আপনার কাঁধে বহন করতে হবে।